ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি বাড়িতে রিয়াঞ্জ রোশনির সাথে অসম্ভব অত্যাচার করতে থাকে। রিয়াঞ্জের হাতে মার খেয়ে একেবারে ভয়ে জড়সড় হয়ে পড়ে রোশনি। এরপর রিয়াঞ্জ আঙুল দেখিয়ে রোশনিকে বলে, কালকের মধ্যে আমার 75 লাখ টাকা চাই, অ্যাট এনি কস্ট। একথা শুনে আরও ঘাবড়ে যায় রোশনি। অন্যদিকে অফিসেতে রুদ্রর বাবা রুদ্রকে নতুন কাজের দায়িত্ব তুলে দিলে রুদ্র হাসি মুখে বলে, ব্যাংকিং সেক্টরে ছিলাম বলে আমি ফিনান্স বুঝি, টাকা হিসাবপত্র বুঝি, কিন্তু এই সেক্টরে কিভাবে কাজ করতে হয় আমি কিন্তু ঠিক বুঝি না। তখনই রুদ্রর বাবা বলে, অত কিছু ভেবো না, আমার বিশ্বাস তুমি পারবে, তুমি তো আমারই ছেলে না। একথা শুনে আলো ভীষণ খুশি হয়। ঠিক তখনই রুদ্রকে বোকা বানিয়ে নিজের কার্যসিদ্ধি করার জন্য সাদা শাড়ি পরে চোখে চশমা লাগিয়ে ছদ্মবেশে অফিসেতে ঢুকে পড়ে মেহুলি। তবে কি এবার নতুন কাজের দায়িত্ব সামলাতে ব্যর্থ হবে রুদ্র, নাকি মেহুলির ষড়যন্ত্রে রুদ্র ফেসে যাবে চুরির দায়ে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।